হ্যালো বন্ধুরা, আমি Sunipa। আজকে হলো ফলহারিনী অমাবস্যা, তাই আমরা সবাই মিলে ঠিক করলাম বজবজ কালীবাড়িতে গিয়ে মায়ের কাছে একটু পুজো দিয়ে আসবো। তাই আমাদের সাথে যাচ্ছে মামনি, বুবু, মা আর সায়ন। আর আমাদের বাড়িতে কালকে রাতে পুজো হয়েছে, আর আজকে আমরা যাচ্ছি বজবজ কালীবাড়িতে একটু পুজো দিতে। তাই এখানে কিনে নিলাম কিছু মিষ্টি আর একটু ফল। তারপরে আমরা কালীবাড়ির রাস্তা দিয়ে যাচ্ছি। আমরা এই কালীবাড়িতে চলেও এসেছি। এখানে এলে না মনটা খুব শান্তি হয়ে যায়। এই দেখো ভিতর থেকে মা কালীর মন্দিরটা কত সুন্দর। আমরা একটু আশপাশটাও ঘুরে দেখেছিলাম, আশপাশে আরও অনেক ঠাকুর দেবতা আছে, সেই মন্দিরগুলোতেও গিয়েছিলাম। আর এইটা হলো আমাদের বজবজ কালীবাড়ি খুকি মা। এখানে সবাই পুজো দিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে এখানে একটু ধূপ মোমবাতি বাইরে জ্বালিয়ে মায়ের কাছে বেশ খানিকক্ষণ শান্তি করে সময় কাটিয়েছিলাম। তারপরে আমরা সেখান থেকে গিয়ে আমাদের একটু গঙ্গা জল নেওয়ার ছিল, তাই আমরা গঙ্গার কাছে গিয়ে একটু গঙ্গা জলও তুলে নিয়েছিলাম। আর সেখান থেকে গঙ্গা জল ভরে নিয়ে আমরা একটু বাবা শিবের মাথায় জল ঢেলেছিলাম। তারপরে চলে গিয়েছিলাম লালটু কাকার ঘরে। ইনি হলেন আমাদের এক কাকা সম্পর্কে আর বজবজ কালীবাড়ির মেন পুরোহিত। তাই তার কাছে গিয়ে একটুখানি গল্প করছিলাম, সময় কাটাচ্ছিলাম। তারপর আমরা সোজা বাড়ি চলে এলাম। আজকের মতন ভিডিওটা এই অবধি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। টাটা।